আবার এই নিয়ে অনেক তর্ক বিতর্ক চলে যে যাত্রা হিন্দি গান <clears throat> চলবে না, যাত্রা যাত্রা থেকে হিন্দি গান বাদ দিয়ে দেওয়া উচিত। কিন্তু ওটা তো একটা প্রডিউসার একটা দল খুলেছে সারা বছর চলার জন্য এবং সারা বছর বিজনেস পাওয়ার জন্য। এরপর আমাদেরকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত কমিটি নিয়ে চলতে হবে, সমস্ত দর্শকদের, কিছু কিছু হ্যাঁ কিছু কিছু আমাদেরকে তো সবাইকে নিয়ে চলতে হবে।
মানে পাবলিক ডিমান্ডও তো থাকে
সেই জন্য আমাদের সবকিছু, সুরের গান, বাংলা গান, হিন্দি গান, যেগুলো মানুষ পছন্দ করবেন বা মানুষ গ্রহণ করবেন, নেবেন, তাই সেগুলো আমাদের দিতে হবে। আমাদের যাত্রা শিল্পীদের অনেক দায়।
অবশ্যই অবশ্যই এই শিল্পীদের ওপর রাগ করলে কিন্তু চলবে না।
একদম তাই,
শিল্পীরা চিরকাল যারা দর্শক তাদের কথা মাথায় রেখে চলে। অতএব যেখানে দর্শক চান বাংলা গান, সেখানে তারা বাংলা গান করেন। কোথাও স্বরচিত গানের যদি ডিমান্ড থাকে সেটাও থাকে, এবং হিন্দি গান চাইলে তাদেরকে করতেই হয়। শিল্পী সব দর্শকদেরকে সমান চোখে দেখে, এটাই আমরা জানি, তাই তো?
একদম একদম তাই। যাত্রায় তো গান একটা গুরুত্বপূর্ণ জায়গা, Pala Gaan বলা হয়।
বিরাট
তো পালা গানের ক্ষেত্রে আমরা ক্রমশই যাত্রার নিজস্বতা থেকে বেশ কিছুদিন আগে হারিয়ে গেছিলাম, আমরা প্রচলিত গানই বেশি ইউজ করতাম। কিন্তু এক্ষেত্রে সঞ্জু, পরীক্ষিত আছে, পরীক্ষিত গান লিখবে, সুবীরদা গান লিখবে এবং সুর করবে। আমাদের যাত্রার যে নিজস্ব গান, নিজস্ব ঘরানা, সেই ঘরানার গান আমরা সঞ্জুর কাছ থেকে শুনতে পাবো। এটা কিন্তু এই প্রোডাকশনের ক্ষেত্রে বেশি পাওয়া।
দারুণ দারুণ খবর। তুমি তো পালাকার, তুমি তো আশা করে আমার থেকেও ভালো সঞ্জুকে চেনো।
হ্যাঁ নিশ্চয়ই,
নিশ্চয়ই আমার নারী রক্তটা উনি ভালো করে বোঝেন।
তো চেনো, সঞ্জু যে এত ভালো নাচ করে সেটা আমি জানতাম না। তুমি কি ভালো করে নাচ করাচ্ছ এখানে?
ভীষণ ভালো নাচ করে। হ্যাঁ আসলে হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আসলে সঞ্জু হচ্ছে অলরাউন্ডার।
একদম।
সঞ্জুকে আমি যখন প্রথম দেখি তখন ও একটা ছোট ভাইয়ের পাঠ করছে কোনো একটা দলে।
হ্যাঁ, আচ্ছা,
তার ওদের রিহার্সালটা শেষ হয়েছে আর সেই ফ্লোরেই আমার রিহার্সাল শুরু হবে।
হুম হুম,
তো একজন সিনিয়র মোস্ট অভিনেত্রী ছিলেন, তিনি আমাকে ডাকলেন, বললো এই ছেলেটা নতুন আসছে, ছেলেটার পার্টটা দেখ। তা আমি দেখে না থ হয়ে গেলাম, মানে এটা বলছে অনেক বছর আগে, তখন একটা ছোট্ট ক্যারেক্টার করছে, ছোট ভাইয়ের ক্যারেক্টার।
আচ্ছা,
আমি রীতিমতন স্টান, যেই ছেলেটি তো লম্বা লম্বা রেসে ঘোড়া আছে। আজ অনেক বছর আগে আমরা স্বাধীন হয়েছিলাম, আর আজ প্রলয় স্বাধীন হচ্ছে।
একদম।
তো প্রলয়ের তরফ থেকে, প্রলয়ের ভিলেনের তরফ থেকে, এন্টায়ার টিমের তরফ থেকে বেঙ্গল স্কোপের প্রত্যেকটা দর্শককে আলাদা করে শুভেচ্ছা জানাই। বেঙ্গল স্কোপের পাশে থাকুন। বেঙ্গল স্কোপ ওই যাত্রারই মতন উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে, শ্রীবৃদ্ধি ঘটছে, এটা দেখে ভালো লাগছে। ফেসবুক খুললেই এখন আমরা বেঙ্গল স্কোপকে পাচ্ছি। তো এটা থাকুক, এটা চলুক, এগিয়ে যাক বেঙ্গল স্কোপ। আমি বলতে পারি যে সঞ্জু আমার কম্বিনেশনটা না মারাত্মকভাবে হিট। আমরা এর আগেও একের পর এক প্রোডাকশন করেছি। গত বছরটাই খালি, গত বছরটা আমাদের সময় আবার হয়ে ওঠেনি, কিন্তু তার আগের বছর, তার আগের বছর আমরা যে সমস্ত প্রোডাকশনগুলো দিয়ে এসেছি, আমাদের প্রোডাকশনগুলো সুপার ডুপার মেগা হিট বলা যেতে পারে। সুতরাং এটা আমি দায়িত্ব নিয়ে বলবো যে আমাদের মধ্যে একটা কেমিস্ট্রি ম্যাচ করে, আর তার জন্য এবার প্রলয় আসছে, আবার একটা মেগা হিটের সম্মুখীন হতে চলেছে বর্তমান দিনের যাত্রা দর্শকরা।
এই মুহূর্তে রয়েছি জি নন্দী প্রোডাকশনের আরেকটি পালা এবার প্রলয় আসছে মহরতে। একটু দেরি হয়ে গেল আসতে, কিন্তু আমরা চেষ্টা করব সবার সঙ্গে কথা বলতে এবং এই পালা সম্বন্ধে জানতে। আসুন এখন এই মুহূর্তে জি নন্দীর প্রোডাকশনের কুমার সঞ্জু রয়েছে এই পালাতে। একটা দারুণ সুপারহিট পালা হতে চলেছে, সেটা তো বলাই বাহুল্য। আসুন দেখি কে কে এলো আজকের এই মহরতে, সবটুকুই দেখাই আপনাদেরকে। আসুন।
মঞ্চে ডেকে নেবো লেগ ফাইন নিয়ে মঞ্চে ঢুকতে হবে।
একদম লেট ফাইন দিয়ে গান ধরে। সরি সরি,
এত দেরি করে
এই তো
হাততালি,
এই এই
এগারোটা থেকে শুরু হয়েছে।
এই মানুষটার টানে না এসে থাকতে পারি। আমি জানি আমি ক্ষমা প্রার্থী, তার জন্য লেট হলো, কিন্তু এই আনন্দযজ্ঞে সামিল না হয়ে কখনো পারা যায় থাকতে? তারপরে ওই একজন মানুষ সামনে বসে আছে, তাদের তাদের সঙ্গে না দেখা করলে কি আর হয়? তো খুব ভালো লাগছে এই আনন্দযজ্ঞে সামিল হয়ে।
এটা কি পানিশমেন্ট পাওয়ার মানে না পাওয়ার জন্য এই কথাগুলো বলছো? অনেক অনেক ধন্যবাদ, তুমি দেরি করে এসেছো, তাও অনেক ধন্যবাদ তোমাকে। Thank you, thank you Biplab.
আর আমি অনেকের গান মিস করলাম, আমি জানি আজকে হয়তো অনেকের গান মিস করলাম, অনেক মূল্যবান কথা হয়তো মিস করলাম, কিন্তু বাকিটুকু রয়েছে, আর কোথাও যাবো না, বাকিটুকু রয়েছি তোমার সঙ্গে আনন্দ করে আড্ডা মেরে কাটিয়ে দেবো।
পাটের খাতাগুলো খুব ব্যস্ত। আমাদের আমার খুব কাছের বন্ধু মেঘনা, মেঘনা হালদার, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের স্বর্ণাঞ্জলি অপেরার প্রযোজক।
আমাদের ডাকে সাড়া দিয়ে অন্যান্য দল থেকেও সমস্ত শিল্পীর, আসলে কি ঘরটা হয়তো আমাদের আলাদা, কিন্তু যাত্রার টানটা তো আমাদের সকলের এক জায়গায় এক জায়গায় পৌঁছে যেতে সময় বিলম্ব করি না। দিদির হাতে মাইক্রোফোন তুলে দেবো এরপরে, অবশ্যই দিদির থেকে কিছু কথা শুনবো।
এটা সত্যি জীবনে আফসোস থাকলো, সঞ্জুর সাথে অনেক বছর আগে আমার কাজ করার ইচ্ছে ছিল বা হয়ে উঠেছিল, কিন্তু কিছু কারণবশত একসাথে কাজ করা হয়নি। কিন্তু বিজ্ঞাপনও বেরিয়ে গেছিল আমাদের, কিন্তু এটা আমাদের আগামী দিনে খুব ইচ্ছে একসাথে আবার কাজ করবো। Thank you. আর সঞ্জুকে অনেক অনেক শুভেচ্ছা, আগামী দিন খুব ভালো কাটুক, খুব ভালোভাবে হোক। এবছর প্রাইজ পেয়েছে, নেক্সট ইয়ার ফার্স্ট প্রাইজটা ওর হাতে চাই। Thank you.
আপনারা এইভাবেই যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন এবং যাত্রা করান, যাত্রাকে সাপোর্ট করুন। Thank you so much.
দাদা, আজ তো একটা মহান মুহূর্ত, মহান মুহূর্ত একদম।
মহান মুহূর্ত, স্বাধীনতা দিবস।
সেই স্বাধীনতা দিবসের প্রাককালে তোমার এই এবার প্রলয় আসছে আহ পালায় কি বিশেষত্ব রাখছো তুমি এবার?
না না, বিশেষত্ব যেটা রাখবো সেটা তো বলবো না,
এখন না
ও আচ্ছা,
সেটা বলবো না, সেটা মাঠে গিয়ে দর্শকদের দেখতে হবে এবং তোমাকেও দেখতে হবে। যেটা আমি বলতে পারি যে সঞ্জু আমার কম্বিনেশনটা না মারাত্মকভাবে হিট। আমরা এর আগেও একের পর এক প্রোডাকশন করেছি। গত বছরটাই খালি, গত বছরটা আমাদের সময় আবার হয়ে ওঠেনি,
সুপারি
হুম,
কিন্তু তার আগের বছর তার আগের বছর আমরা যে সমস্ত প্রোডাকশনগুলো দিয়ে এসেছি, আমাদের প্রোডাকশনগুলো সুপার ডুপার মেগা হিট বলা যেতে পারে। সুতরাং এটা আমি দায়িত্ব নিয়ে বলবো যে আমাদের মধ্যে একটা কেমিস্ট্রি ম্যাচ করে, আর তার জন্য এবার প্রলয় আসছে আবার একটা মেগা হিটের সম্মুখীন হতে চলেছে বর্তমান দিনের ডাক্তার দর্শকরা।
মঞ্জিল ব্যানার্জি বলেছে পালা তো সুপার ডুপার হিট হতেই চলেছে, হবেই।
হবেই
তো সঞ্জুকে কতটা তুমি প্রেফারেন্স দিয়েছো এই পালাতে?
নিশ্চয়ই, ও তো প্রলয়, প্রকৃতির মধ্যে প্রলয়কে তো প্রেফারেন্স দিতেই হবে।
ওই প্রলয়। হুম হুম
প্রকৃতির মধ্যে যদি আমরা প্রলয়কে প্রেফারেন্স না দিই, নেচারকে যদি প্রেফারেন্স না দিই, তাহলে গন্ডগোল হয়ে যাবে। যেটা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এই এই ক্ষেত্রেই, মানে এই দিক জায়গা থেকেই তো হচ্ছে।
হুম হুম
সুতরাং প্রলয়কে তো প্রেফারেন্স দিতেই হবে।
আচ্ছা, গ্লোবাল ওয়ার্মিংও রুখে দেবে এই প্রলয়।
একটা জিনিস যেটা আমার আরেকটি দলের হিরো এবং এই দলের হিরো, যেটা আমি খুব ভালোবাসি এদের থেকে, মানে যেটা পেয়ে থাকি, দর্শকরা পেয়ে থাকি বা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগা, সেটা হচ্ছে গান।
হ্যাঁ,
যাত্রায় তো গান একটা গুরুত্বপূর্ণ জায়গা, Pala Gaan বলা হয়।
বিরাট বিরাট
তো পালা গানের ক্ষেত্রে আমরা ক্রমশই যাত্রার নিজস্বতা থেকে বেশ কিছুদিন আগে হারিয়ে গেছিলাম, আমরা প্রচলিত গানই বেশি ইউজ করতাম। কিন্তু এক্ষেত্রে সঞ্জু পরীক্ষিত আছে, পরীক্ষিত গান লিখবে, সুবীরদা গান লিখবে এবং সুর করবে।
সুবিধা,
আমাদের যাত্রার যে নিজস্ব গান, নিজস্ব ঘরানা, সেই ঘরানার গান আমরা সঞ্জুর কাছ থেকে শুনতে পাবো। এটা কিন্তু এই প্রোডাকশনের ক্ষেত্রে বেশি পাওয়া।
দারুণ দারুণ খবর।
এটা আমি আমি ধরে রেখেছি, আমার এটা চাই সুবিধা।
স্বরচিত গান, স্বরচিত গান কিন্তু এবার শোনা যাবে সঞ্জুর গলায়, এবং সেটা লিখছেন পরীক্ষিত বাবু, তাই তো?
একদম পরীক্ষিত এর এর আগেও
এবার নয়, এর আগেও শোনা গেছে।
আচ্ছা,
আমি সুরের গানটা রাখি এবং সুরের যাত্রার যে একটা নিজস্বতা আছে, তো যাত্রার সুরের গান বাদ, আমার আমি যে দলেই থাকি না কেন সুরের গানটা আমার বাধ্যবাধকতা, সুরের গান থাকতেই হবে।
বাহ,
সেই সঙ্গে সিচুয়েশন অনুযায়ী আমাকে প্রচলিত গান, রেকর্ডের গান গাইতে হয়, ওটা পাবলিকের ডিমান্ড থাকে অনেকেই।
প্রচলিত গান গাইতে হয়,
আবার এই নিয়ে অনেক তর্ক বিতর্ক চলে যে যাত্রা হিন্দি গান <clears throat> চলবে না, যাত্রা যাত্রা থেকে হিন্দি গান বাদ দিয়ে দেওয়া উচিত। কিন্তু ওটা তো একটা প্রডিউসার একটা দল খুলেছে সারা বছর চলার জন্য এবং সারা বছর বিজনেস পাওয়ার জন্য। এরপর আমাদেরকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত কমিটি নিয়ে চলতে হবে, সমস্ত দর্শকদের।
মানে পাবলিক ডিমান্ডও তো
কিছু কিছু হ্যাঁ কিছু কিছু
হ্যাঁ একদম তাই,
থাকে।
একটা ঘটনা বলি, কিছু কিছু কমিটিতে আছে, মানে এমন একটা জায়গায় পৌঁছে গেছি সেখানে ওনারা বললেন আপনাদের যাত্রার রিহার্সালে আপনারা কি করছেন জানি না, আমাদের এখানে কিন্তু সবকটা হিন্দি গান গাইতে হবে। আবার এমনও কমিটির কাছে পৌঁছেছি যেখানে বলেছেন যে কোনো হিন্দি গান রাখা যাবে না, সবকটাই বাংলা গাইতে হবে। তা আমরা আমাদেরকে তো সবাইকে নিয়ে চলতে হবে। সেই জন্য আমাদের সবকিছু, সুরের গান, বাংলা গান, হিন্দি গান, যেগুলো মানুষ পছন্দ করবেন বা মানুষ গ্রহণ করবেন, নেবেন, তাই সেগুলো আমাদের দিতে হবে। আমাদের যাত্রা শিল্পীদের অনেক দায়।
অবশ্যই অবশ্যই এই শিল্পীদের ওপর রাগ করলে কিন্তু চলবে না।
একদম তাই,
শিল্পীরা চিরকাল যারা দর্শক তাদের কথা মাথায় রেখে চলে। অতএব যেখানে দর্শক চান বাংলা গান, সেখানে তারা বাংলা গান করেন। কোথাও স্বরচিত গানের যদি ডিমান্ড থাকে সেটাও থাকে, এবং হিন্দি গান চাইলে তাদেরকে করতেই হয়। শিল্পী সব দর্শকদেরকে সমান চোখে দেখে, এটাই আমরা জানি, তাই তো?
একদম একদম তাই, একদম।
তো এবছরে পরীক্ষিত বাবু এবং তোমার কলমেই কি লেখা গানগুলো?
হ্যাঁ নিশ্চয়ই,
তো সেই গানগুলো কটা গান থাকছে?
হ্যাঁ আমি ও লিখবো পরীক্ষিত। আপাতত আমার ধারণা, এখনো তো নাটকটা কমপ্লিট করিনি, তবে আপাতত আমার ধারণা যেহেতু সঞ্জু, তিতলি এরা খুব ভীষণ ভালো গায়, তো ন্যাচারালি অন্য দলের তুলনায় বা অন্য গল্পের তুলনায় এই গল্পে গান বেশি থাকবে।
হুম, একদম একদম।
তবে সেটা ধরে নাও তুমি ছোট বড় মিলিয়ে মোটামুটি একখানা পনেরো ষোলোখানা গান তো থাকবেই।
আবার সুস্মিতা আছে,
পনেরো ষোলো খানা, ও মাই গড।
সুস্মিতা আছে, হ্যাঁ, মানে গোটা গোটা গান তো গাওয়া হয় না, ধরো একটা চার লাইনের গান, ধরো দু লাইনের গান, এইভাবে আবার ধরো একটা গান মুখরা অন্তরা মিলিয়ে, তো এইরকম মিলিয়ে মিশিয়ে একটা টাইটেল ট্র্যাক ধরো, টাইটেল ট্র্যাকটা হয়তো কেউ গাইছে না, পেছন থেকে ভেসে আসছে, নেপথ্যে হয়তো কোনো সিন টু সিন আমরা চেঞ্জ করছি, সেখানে কোনো গান ভেসে আসছে, এইরকম মিলিয়ে মিশিয়ে, হ্যাঁ তো ন্যাচারালি এরকম মিলিয়ে মিশিয়ে ওই তেরো থেকে পনেরো খানা আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে ঠিক। হুম হুম হুম, রাইট রাইট। হ্যাঁ, মানে একটা কোনো প্রিলুড গেল, হ্যাঁ। হুম। আচ্ছা, তুমি তো পালাকার, তুমি তো আশা করি আমার থেকেও ভালো সঞ্জুকে চেনো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই
নিশ্চয়ই আমার নারী রক্তটা উনি ভালো করে বোঝেন।
তো চেনো, সঞ্জু যে এত ভালো নাচ করে সেটা আমি জানতাম না। তুমি কি ভালো করে নাচ করাচ্ছ এখানে?
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ আসলে হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আসলে সঞ্জু হচ্ছে অলরাউন্ডার।
একদম।
সঞ্জুকে আমি যখন প্রথম দেখি তখন ও একটা ছোট ভাইয়ের পাঠ করছে কোনো একটা দলে, তার ওদের রিহার্সালটা শেষ হয়েছে আর সেই ফ্লোরেই আমার রিহার্সাল শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো একজন সিনিয়র মোস্ট অভিনেত্রী ছিলেন, তিনি আমাকে ডাকলেন, বললো এই ছেলেটা নতুন আসছে, ছেলেটার পার্টটা দেখ। তা আমি দেখে না থ হয়ে গেলাম, মানে এটা বলছে অনেক বছর আগে, তখন একটা ছোট্ট ক্যারেক্টার করছে, ছোট ভাইয়ের ক্যারেক্টার।
আচ্ছা,
আমি রীতিমতন স্টান, যেই ছেলেটি তো লম্বা লম্বা রেসে ঘোড়া আছে, তো সেই দিন থেকেই ওর প্রতি আমার একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হয়। আস্তে আস্তে ও নিজেকে গ্রো করেছে, ডান্স বলো ডান্স, সং বলো সং, ডায়লগ ডেলিভারি বলো ডায়লগ ডেলিভারি, সব দিক থেকে, বিশেষ করে যে সমস্ত সেন্টিমেন্টাল সিকোয়েন্সগুলো, সেই সিকোয়েন্সগুলো খুব ভালো করে।
হুম
এবং ওই এক কথায় বলতে গেলে সঞ্জু হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
ও মাই গড,
যেরকম আমরা ধরো বিগ বাজারে গেলে বা ধরো আমরা কোনো মাল্টিপ্লেক্সে গেলে সবটাই একসঙ্গে হাতের কাছে পেয়ে যাই, সেখানে খাবারটাও থাকে, সিনেমাটাও থাকে, আবার ধরো এন্টারটেনমেন্টও থাকে, আবার ধরো পোশাক আশাকও থাকে।
হুম একদম।
তো এইরকম ওটা অভিনয়ের মাল্টিপ্লেক্স বলা যেতে পারে, কারণ ওর মধ্যে সব কিছুই আছে।
ওরে মাই গড। কিন্তু কিন্তু আমাকে যে প্যাকেজ উনি বললেন, এই প্যাকেজটা আমি তখনই দর্শকের কাছে এক্সপোজ মানে প্রকাশ করতে পারবো বা পারি, উনি আমাকে কলমটাই দেন, ওটা হচ্ছে আসল।
অবশ্যই অবশ্যই।
উনি আমাকে সেইভাবে দর্শকের কাছে যাতে আমি প্রেজেন্ট করতে পারি, উনি কিন্তু ওটার জন্য দায়ী মঞ্জিলদা। মঞ্জিলদা না থাকলে আজকে আমার কুমার সঞ্জু হওয়ার পিছনে আজকে সুবীরদার যেরকম অবদান বা সুবিদ্যার যেরকম ফসল, বা মঞ্জিলদারও আমি কিন্তু ফসল, কারণ সুবিদ্যা, মঞ্জিলদা বা আরো অনেকেই রয়েছেন, ওনাদের সংস্পর্শে না আসলে আজকে ওনাদের কলমে বলো, ওনাদের সুরে না, আজকে শ্যামল শ্যামল চক্রবর্তী, শ্যামল স্বর্গীয় শ্যামলদা খুব প্রিয়, আমাকে খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন।
শ্যামল শ্যামল চক্রবর্তী চলে গেছে, একদম ভালোবাসতো
একালের দেবদাস একদম।
না, একদমই তাই।
তারপরে মঞ্জিলদার সাথে তো অনেক কাজ করেছি, প্রতিমার চোখে জল আমরা একসঙ্গে কাজ করেছি, এবং চোখের জলের প্রতীক, বনপলাশির বাগদি ছেলে, super super hit, super hit পালা।
চোখের জলের প্রতীক,
আমরা চেষ্টা করবো সবসময় ভালো লাগানো, কারণ সবাইকে তো খুশি করা যায় না, সবার পছন্দ সমান নয়, তো আমরা চেষ্টা করবো সবার ভালো লাগানোর।
একদম একদম করা যাবে একদমই
আর সেই সঙ্গে মঞ্জিলদার আশীর্বাদ, ভালোবাসা এবং মঞ্জিলদা যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সাপোর্টটা, মানে একটা গাছকে, একটা ছোট্ট চারা গাছকে ওঠার জন্য যে একটা কঞ্চির দরকার হয়, এই কঞ্চিগুলো কিন্তু মঞ্জিলদা, সুবীরদা, শ্যামলদা, আমাদের আরো যারা ইন্ডাস্ট্রির গুণীজন রয়েছেন,
বাহ, দারুণ উদাহরণ দিলে তুমি। আমি তো বলবো এই ধরনের বন্ডিং আমরা খুব কম দেখি, মানে ডিরেক্টর তথা পালাকার এবং হিরো, এই যে বন্ডিংটা, এটা যাত্রাতেই সম্ভব।
একদম একদম
আমি বলি, আমি সিনেমা শিল্পেও দেখেছি, অন্য জায়গায় করেছি, এটা যেন কোথাও রেশারেশি থাকে, কোথাও একটা ইগোর লড়াই থাকে, এরকম
না, ইগো থাকা উচিত শিল্পীরা, শিল্পী মানে ইগো থাকবে, শিল্পীর ইগো থাকা উচিত, কিন্তু সেই ইগোটা পজিটিভ, মানে সঞ্জু ভালো করছে আমাকেও ভালো করতে হবে,
থাকুক, কিন্তু সেটা পজিটিভ, রাইট? এইটাই বলছিলাম।
করতে হবে।
এক্স্যাক্টলি।
বা আমি ভালো করছি আমার সঞ্জুকেও ভালো করতে হবে, এই এই ইগোটা থাকা উচিত।
হুম
ভালো থাকছে তার পিছনে কাঠি করা নয়,
হুম হুম
না না একদম না, আমাকে না একদম না, সেটা না, আমাকে সঞ্জু ভালো রাখি,
তাকে বাজে কমেন্টস করে একদম।
হুম হুম
সঞ্জু বা এই গানটা তো অসাধারণ গাইলো, যদি কোনোদিন এই গানটা আমি গাই তাহলে সঞ্জুর চেয়ে ভালো গাইতে হবে, এই এই টার্গেটটা রাখতে হবে।
হ্যাঁ
ঠিক ঠিক।
ইগো থাকুক, শিল্পীদের ইগো থাকবে না তো কাদের ইগো থাকবে?
হুম সেটাই সেটাই।
শিল্পীদের তো ইগো নিয়ে বেঁচে আছে, শিল্পীদের তো আর কিছু নেই। শিল্পীদের অর্থ মানে প্রয়োজন, যতটুকু প্রয়োজন তার চেয়ে অনেক কম আমরা হোল্ড করি, বেশিটা খরচাই হয়ে যায়। তো ন্যাচারালি হাততালি, মানুষের ভালোবাসা, মঞ্চ, লাইট, তোমাদের মতো কিছু মানুষের আমাদের সামনে দাঁড়ানো, আর এই ছোট্ট একটি ইগো, এই নিয়ে তো
অত সুন্দর করে বললেন না, তাই এই মানুষটাকে এই মানুষটাকে ওই জন্য যত দেখি তত আপন
উনি সুন্দর বলবেন তো কে বলবে?
না, এই আমাকে ছাড়া কি ব্যাপার?
করে নিতে ইচ্ছে করে।
প্রলয় হবে?
ও এই তো এই তো হ্যাঁ, না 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 হবে
হ্যাঁ, প্রলয় হবে। এই কি বলছিলেন এতক্ষণ
আচ্ছা
না,
ধরে?
মাঝখানে বলি, আমি একটু ব্রেক নিচ্ছি, আমাকে ওখানে ওটা সেট করতে যেতে হবে।
না না, তোমাকে থাকতে হবে।
একটু হ্যাঁ।
তো ওরা একটু কথা বলে, মঞ্জিতা মঞ্জিতা কথা বলে।
তো এই মানুষটাকে তুমি কিভাবে সাজাচ্ছ এবছর?
এ আমার গুরুদেব আমাকে চোখের জলের প্রতীকে আমাকে উনিই তৈরি করেছে।
প্রচন্ড মানে
তাই? আচ্ছা,
প্রচন্ড ঢ্যামনা একটা পণ্ডিত ব্যক্তি বলবো, গুরুদেব বলবো, ওইরকম একটা চরিত্রের জন্য এবারে ভেবেছি।
হ্যাঁ,
ভালো, ও ভালো করবে, ঋত্বিক ভালো। এর ক্ষেত্রে বলি, এই যে বছর প্রথম এলো, ও শখের থিয়েটারে অভিনয় করতো, শখের যাত্রায় অভিনয় করতো, অ্যামেচার টিম যেগুলোকে বলা হয়।
হুম হুম, আচ্ছা।
তো প্রথম পেশাদার মঞ্চে যখন এলো, আমার হাতে এই সঞ্জু হিরো ছিল, ওকে ভিলেন তৈরি করলাম। তো আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু ওর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি, এবং ও সেটা কমপ্লিটলি আমাকে নিংড়ে নেওয়ার মতো নিংড়ে নিয়েছে। আজও ও একটা জায়গা করেছে ইন্ডাস্ট্রিতে, আজ অন্য দল থেকে ওর অফার এসছে, অন্য দলে ও কাজ করেছে দিনের পর দিন, এবং আবার সঞ্জুর সঙ্গে কামব্যাক করেছে একটা টিমে, এই দলে। তো আমার মনে হয় ও খুব সঞ্জুর মতন লম্বা রেসের ঘোড়া, ও অনেক দূর দৌড়বে।
এবং ওদের জুটিটার মধ্যে একটা কেমিস্ট্রিটার মধ্যে একটা বেশ ইয়ে আছে, আমি দেখেছি, মানে ও মানে হিরো ভিলেনের জুটি,
আছে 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 আছে,
হিরো ভিলেনের জুটি আর মঞ্জিলদার লেখা, এইটা না হলে আবার।
হ্যাঁ সেটাই। তো এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা থাকুক আমরাও চাইবো। এবং এই মানুষগুলোকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন আগামী দিনেও দেবেন আশা করি, কারণ বড্ড পরিশ্রম করছে এই মানুষরা আপনাদেরকে এই তিন ঘন্টা এক জায়গায় বসিয়ে রাখার জন্য।
একদমই তাই, একদমই।
তো এই তিন ঘন্টাটা এনাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনাদের কাছেও আশা করি।
টিমটি ভালো, সুন্দর টিম, গান থাকছে, ফাইট থাকছে, ডান্স থাকছে, একদম কমার্শিয়াল প্যাকেজ।
গান থাকছে খুব ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমার্শিয়াল প্যাকেজ বলতে যা বোঝায়, এন্টারটেনমেন্টের ভাষা হচ্ছে এন্টারটেনমেন্ট,
হ্যাঁ,
মানে মনোরঞ্জনের আলাদা কোনো কোনো দিক হয় না, মনোরঞ্জন মানে মনোরঞ্জন।
রাইট,
তো মানুষের মনোরঞ্জন করাই আমাদের কাজ, সেটার জন্যই আমরা অর্থ পাই।
হুম।
আর মানুষের মনোরঞ্জন করার জন্য যে মেটেরিয়ালগুলো দেয়, যে মশলাগুলো দেয় মাননীয় প্রযোজক জি নন্দী মহাশয়, সেই মশলাগুলো আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা রান্নাটা আজ থেকে করতে চলেছি, আশা করি রান্নাটা মানুষের মুখে লাগবে।
এক্ষুনি বই পড়া শুরু হবে, মানে নাটকটার পুরো স্ক্রিপ্টটা পড়বেন পালাকার এবং শুনবেন প্রথমে এই শিল্পীরা, তারপরে শুরু হবে মহড়া।
মহড়া।
তো এইটা একটা দীর্ঘ প্রসেস। এই প্রসেসের মধ্যে দিয়ে প্রচন্ড খাটনির মধ্যে দিয়ে যারা যাত্রার রিহার্সাল বা বই পড়া শোনেননি, একবার আসুন না আমাদের এই মহরতে, খুব ভালো লাগবে। এত প্রাণোচ্ছল একটা অনুষ্ঠান হয়, তার সঙ্গে এই মানুষ।
এবং তোমাকে বলছি, যাত্রা আজকের দিনে না, ওই অনেকেই আমরা ভুলবশত বলে থাকি যে যাত্রার পাশে থাকুন।
হুম,
না না না, আমি মানে ভাবতে পারবে না এখন যাত্রায় যে ধরনের মহরত হচ্ছে প্রতিটা দলে, তো এ এই ধরনের মহরত বোধহয় এখন ফিল্মেও হয় না।
রাইট, একদম।
বাংলা সিনেমাতে আমি যখন সিনেমা লিখতাম, আজ থেকে বহু বছর আগেকার কথা বলছি, সিনেমা লেখা আমি অনেক বন্ধ করে দিয়েছি, তো যখন হতো তারও আগে এরকম করে মহরত হতো। সেই মহরত কিন্তু আবার ফিরে এসছে। এবং আমার বিদেশের বন্ধুরা ফেসবুকের মাধ্যমে যাদের সঙ্গে আলাপ, তারা এটা সেখানে দেখতে পাচ্ছে, তারা যাত্রা নিয়ে, ধরো আমি তোমায় বলছি এরকম আমার প্রচুর বন্ধু বান্ধব যারা খুব ছোটবেলা হয়তো এখানে ছিল বা গ্রামে ছিল, গ্রামে বাড়ি ছিল, তারা হয়তো পড়াশোনার জন্য বিদেশে গেছে, সেটেল হয়ে গেছে, তারা হয়তো বছরে একবার বা দু বছর অন্তর একবার করে আসে, তাদের ছোটবেলার স্মৃতি তারা ভুলে যেতে বসেছিল।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই ধরনের যে তোমরা যেটা করছো, বেঙ্গল স্কোপ বলো বা বাকিরাও যারা করছে, তাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই সাবজেক্টগুলো পৌঁছে যাচ্ছে তাদের কাছে, এবং তারা ওটা দেখে তাদের এই ছোটবেলার স্মৃতিকে উস্কে দিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাইট,
তারা জানতে চাইছে যে এখনকার যাত্রা কিরকম হয়, কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ ঠিক,
এবং আমিও বলি যাত্রা আজকে যাত্রা ভীষণ উন্নতি করেছে, শিল্পীরা উন্নতি করেছে, টেকনিক্যালি সাউন্ড হয়েছে, যাত্রা অনেকটা এগিয়ে গেছে।
হুম
আর মানুষকে যাত্রার পাশে থাকা থাকতে বলতে হবে না, মানুষ এমনিই আমাদের পাশে আসছে।
ঠিক। না, আমি থাকতে বলার বলুন, রিহার্সাল আপনারা কেমন হয় সেটা আপনাদেরকে তুলে ধরবো, আপনারা আমাদের পর্দাতে বসেও দেখতে পারেন, আরো অনেক মাধ্যম রয়েছে সেখান থেকে দেখুন।
হ্যাঁ একদম,
কিন্তু যাত্রা যে সেই স্বমহিমাই রয়েছে, সেই আরো উন্নতি করেছে, সেটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন যদি স্টেজের সামনে গিয়ে বসে তিন ঘন্টা যাত্রাটা দেখেন।
আরো উন্নতি করেছে একদম,
এটা অবশ্যই আমি আরেকবার সবাইকে রিকোয়েস্ট করব, আসুন ইউটিউবে না দেখে যাত্রাটা একেবারে মঞ্চের সামনে বসে দেখুন, মাঠে বসে দেখুন।
মাঠে বসে দেখুন।
কি বলবে দর্শকদের, বেঙ্গল স্কুলের দর্শকদের?
বেঙ্গল স্কোপের দর্শকদের প্রথমেই জানাই আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
বাহ,
আজ অনেক বছর আগে আমরা স্বাধীন হয়েছিলাম, আর আজ প্রলয় স্বাধীন হচ্ছে।
একদম।
তো প্রলয়ের তরফ থেকে, প্রলয়ের ভিলেনের তরফ থেকে, এন্টায়ার টিমের তরফ থেকে বেঙ্গল স্কোপের প্রত্যেকটা দর্শককে আলাদা করে শুভেচ্ছা জানাই। বেঙ্গল স্কোপের পাশে থাকুন। বেঙ্গল স্কোপ ওই যাত্রারই মতন উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে, শ্রীবৃদ্ধি ঘটছে, এটা দেখে ভালো লাগছে। ফেসবুক খুললেই এখন আমরা বেঙ্গল স্কোপকে পাচ্ছি। তো এটা থাকুক, এটা চলুক, এগিয়ে যাক বেঙ্গল স্কোপ। আপনারাও বেঙ্গল স্কোপ দেখতে দেখতে থাকুন, ভালো লাগবে।
জয় যাত্রার জয়।
জয় যাত্রা, জয়। Thank you.
চল, একদম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।